আহ, তোর নিঃশ্বাস দিয়ে চলে না, মরে গেছিস শেষ।
জানেন
বাসা আছেন?
হ্যাঁ, বাসায় আসছিলাম। কে?
আমি রুম ভাড়া নিতে আসছিলাম।
ও, রুম ভাড়া নিবেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? গ্রাম থেকে আসছেন?
আমি গ্রাম থেকে আসছি।
রুম ভাড়া তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একটা ভাড়াটিয়া ছিল, তার কথাবার্তা ভালো লাগে নাই, ভাড়া অনেকগুলো আটকে গেছে, তার আজকে গাড়ি ধাক্কা দিয়ে বের করে দিছি।
হ্যাঁ,
ফার্নিচার সবকিছুই আমার রুমে দেখেন, সবকিছুই আছে, আপনারা এভাবে থাকতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম। মা, কাজে গেলাম, তুমি ঠিক মতো না লেখাপড়া করো।
কি রে বন্ধু, তুই তার খেয়ে গেছিস রে।
বাবা গেট খোলো।
হ্যাঁ, আরে মা, তোমার
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওরা কেডা?
আমরা দুইজন বন্ধু।
বাবা শহরে আসছি, শহরের হালচাল বুঝতে হবে না?
হুম হুম
নতুন কলেজে ভর্তি হয়েছি না, ওরা বন্ধু আমার।
হুম শুনতাম যে মাইয়া বন্ধু থাকে, তো তুমি ছেলে আনলা, ছেলেরা তো।
বাবা ওই নিয়ে তুমি টেনশন করো না। আমাদের ঘর ভাড়া না তিন হাজার, ওরা বলছে আমাকে যে ওরা অর্ধেক দিবে, আমরা অর্ধেক দিব।
হুম,
এই শোনো তো, এগুলো টেনশন করো না, আমার দোস্ত যত কইয়ে ফেলাইছে তিন হাজার আমরা দিব, ঠিক আছে চলেন।
চলো বাবা ঘরে চলো। এই যে ফ্যান আছে ঘরে। আরে বস বস, এখানে বস। আরে বসো না।
বাবারা থাকেন, আমি বাজার নিয়ে আসি।
আরে কাকা শুনেন, বাজার লেগে যাবেন ভালো কথা, টাকা লাগবো না? আমাদের কাছে কি টাকা পয়সার অভাব? ধরো তোমার এক হাজার তিন হাজার টাকা দিয়ে দিলাম, যাও বাজার নিয়ে আসো। আর টেনশন করে না, আমরা আছি বড় লোক দুই বন্ধু। যাও যাও হ্যাঁ যাও। জানো আরে আয় রে, বুঝে না দোস্ত কি করে আজকা দুইজনের তো মাছটি সেও না। এক কাম কর, আগে মালটা তোরা ই কর, মাল বানা।
হ্যাঁ,
হ্যাঁ
বাবা তুমি এটা কি করতেছো?
কি করতেছে মানে?
শোনো, আমি শহরে লেখাপড়া করতে আসছি, তুমি বাবা বাবার মতোই থাকবা। বেরো এখান থেকে, আমার কাজ আমাকে করতে দাও, যাও এখান থেকে।
এই দোস্ত ফোন একটা কথা কই, তোর বাবা বাইরে গেছে রে, তোর বাপে বাইরে গেছে। দোস্ত কি কর,
বাপরে বেশি হয়ে গেছে।
একটা যুক্তি দিয়ে দিলে কিরম হয় বুঝো?
আরে ওটা নিয়ে টেনশন করার দরকার নেই, আমার বাবা তত বুঝে না, বোঝো না, গ্রামের মানুষ।
শুন তোর একটা কথা কই, তোর বাপে রে রাত্রে আইব না, আওয়ার পরে ঘুমের ওষুধ খাওয়াইয়া কিনা একবার কেচার পেট
হুম।
হুম।
কেচার পেট কেচার পেট ভইরে দিবি, ঠিক আছে?
আরে ওটা নিয়ে টেনশন করতে হবে না, আমারটা আমি ভালো সামলায় নিব, সমস্যা নাই।
এ না বন্ধু কি বলো, গ্রামের মানুষ তো বুঝে কম। আচ্ছা দেখ নেক্সট টাইম যদি করে পরে আমরা দেখি।
হ্যাঁ
শোন, আরেকটা বুদ্ধি দিয়ে দিই, তুই বোকার মতো কথা কস কেন? ওর বাপ যখন ঘুমাবে এরকম একটা ফোন রাখিয়া টাচ মোবাইল, আমার বাবা আবার দর্শন করছে ই করছে, এভাবে ফেসাইবো আর ফেসবুকে পোস্ট দিব, পাবলিক বুঝবো যে মেয়েকে রেপ করার কারণে বাবাকে খুন, মানে কোনো ই থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, মানে
কি কর বন্ধু?
প্রমাণ থাকবো না, এটাই তো বুঝাইতে চাচ্ছ।
হ্যাঁ এইটাই
বুদ্ধিটা কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, তোমরা যা বলবে আমি তাই শুনবো, কিন্তু আস্তে ধীরে মানে সবকিছু করতে হবে, তাড়াহুড়া করলে মানুষের টের পাবে, আশেপাশে তো মানুষ আছে।
মনে কর যে দুষ্টা তোর বাবার উপরে চলে গেল, মুখটা বাবা দিয়ে দিবি, আমরা বাইচে গেলাম চিল।
হ্যাঁ হ্যাঁ, আমিও বেঁচে গেলাম।
ঠিক আছে দোস্ত, কাজটা করে আলেস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
উম।
<laughs>